গোটা ভারত এখন কার্যত লোকসভা নির্বাচন নিয়ে মেতে আছে, কিন্তু এর মধ্যে দেশের নানাবিধ গুরুত্বপূর্ণ ঘটনাও ঘটে চলেছে। যেমন চলতি মাসটি ভারতীয় প্রযুক্তি বিকাশের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ হতে চলেছে, কেননা 21শে এপ্রিল এখানে পা রাখতে চলেছেন আধুনিক গাড়ি প্রস্তুতকারী কোম্পানি টেসলা তথা বিশ্বের সবথেকে বড় satellite internet কোম্পানি স্পেসএক্সের মালিক ইলন মাস্ক। এই ভারত সফরে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন বলে নিশ্চিত হয়েছে। আর এই খবরের সাথে সাথে দীর্ঘ সময়ের একটি জল্পনাতেও পারদ চড়ছে। শোনা যাচ্ছে যে এবার ভারতে এসে স্যাটেলাইট ইন্টারনেট সংক্রান্ত বড় ঘোষণা করতে পারেন মাস্ক। আসলে ইলন মাস্কের স্পেসএক্স কোম্পানি স্টারলিংক পরিষেবা ভারতে দ্রুত চালু হবে এবং এখানকার প্রত্যন্ত অঞ্চলের মানুষ হাই স্পিড satellite internet অনুভব করতে পারবেন। এমন খবর সাম্প্রতিক বছরগুলিতে বারবার শোনা গেলেও আখেরে কোনো কাজ হয়নি। এর আগে ইলন মাস্ক ভারতে পরিষেবাটি চালু করার চেষ্টা করেছিলেন বটে, কিন্তু সরকার তা অনুমোদন করেননি। তবে এখন মনে হচ্ছে যাবতীয় জটিলতা কাটিয়ে সরকারি কাগজপত্র পেতে পারে স্টারলিংক। রিপোর্ট অনুযায়ী এই নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠকে আলোচনা হয়েছে এবং কেন্দ্র নাকি ইতিমধ্যে লেটার অফ ইন্টেন্ট বা LOI জারি করেছে। এছাড়া স্টারলিংক তার সার্ভিস ট্রায়ালের জন্য প্রয়োজনীয় স্পেকট্রামের অনুমোদনও পেতে পারে বলে খবর রয়েছে। সব মিলিয়ে এই মাসে মাস্কের স্টারলিংক পরিষেবা নিয়ে ঘোষণা করাটা কোনো অস্বাভাবিক বিষয় নয়, যদিও অনেকে এতে মাস্কের টেসলা সংক্রান্ত পরিকল্পনার গন্ধ দেখেছেন। satellite internet আসলে কি? satellite internet নিয়ে এত কথা চললেও অনেকেই এখনও এই বিষয়টি সম্পর্কে অবগত নন। এক্ষেত্রে যারা জানেন না তাদের জন্য বলে রাখি, বর্তমানে সাধারণত মোবাইল টাওয়ার বা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে আপনার কাছে ইন্টারনেট পৌঁছে দেওয়া হয়, আর এই ধরনের পরিষেবার জন্য তারের প্রয়োজন। কিন্তু satellite ইন্টারনেটের ক্ষেত্রে তারের কোনো প্রয়োজন নেই। এতে মোবাইল ফোন সরাসরি স্যাটেলাইটের সাথে সংযুক্ত থাকে এবং পৃথিবীর নিচের কক্ষপথে স্থাপন করা হয়। এমনিতে স্যাটেলাইটের সাহায্যে পুরো বিশ্বকে ইন্টারনেট পরিষেবা দিয়ে কভার করা যায়, এতে কভারেজের কোনো সমস্যা নেই। তবে এটি যে একবারে সমস্যামুক্ত তা নয়। আসলে যে কোম্পানি বেশি satellite বা কৃত্রিম উপগ্রহ আছে সেই কোম্পানি ভালোভাবে কভারেজ এবং high speed internet data offer করতে সক্ষম। এই ব্যাপারে ইলন মাস্কের স্টারলিংক সবচেয়ে এগিয়ে রয়েছে। আপনার কি মনে হয়, ভারতে যদি satellite internet চালু হয় তাহলে প্রতি জিবি ডেটার দাম কীরকম হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।